প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি তজুমদ্দিন উপজেলার একটি সর্জন পদ্ধতিতে যে নিচু জমিতে সবজি চাষ করা যায় এরকম একটি প্রদর্শনীতে প্লটে আছি। কৃষি অফিসের সহযোগিতায় এই প্রদর্শনীটি বাস্তবায়ন হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিটা ছিল নিচু, সেখানে সবজি সহ উচ্চ মূল্যের ফসল করাটা বর্ষাকালেও করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে এই কৃষকদেরকে কৃষি বিভাগের পরামর্শে এই যে নিচু জমিটাকে কেটে, মাটি কেটে এই যে উপরে বেড করে এরকম, তো এই উঁচু করা হয়। এবং এই উঁচু বেডে আপনারা দেখতে পাচ্ছেন যে টমেটো, কাঁচামরিচ, বেগুন সহ বিভিন্ন ধরনের ফসল করা হয়। এবং এই বেডের পাশে লতা জাতীয় সবজি, বিশেষ করে লাউ, করলা, মিষ্টি কুমড়া এগুলা চাষ করে এই দুই বেডের মাঝখানে মাচা তৈরি করে এরকম করে এই সবজি তৈরি সবজি চাষ করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে জনাব পারভেজ নামের আমাদের একজন আদর্শ কৃষক তজুমদ্দিন উপজেলার, তিনি এসএসিপি রোইন্স প্রকল্পের আওতায় এই প্রদর্শনীটি করছেন এবং এই সর্জন পদ্ধতির চমৎকার ফলাফল আমরা এখানে দেখতে পাচ্ছি যে যেখানে কোনো ফসলই হয় না সেখানে এত সুন্দর ফসল, যে এখানে কয়েক শত লাউ ইতোমধ্যে এখানে আছে। এর পাশাপাশি করলা, টমেটো, বেগুন, কাঁচামরিচ সহ বরবটি, অন্যান্য নানা ধরনের সবজি এখানে আছে।
আমার নাম মোহাম্মদ পারভেজ। আমি সবজি চাষ করতেছি। এই যে এখানে জমিটা দেখেন, অনেক নিচু জমি, এটাতে ধান ছাড়া অন্য কিছু হয় না। আমি এবার ধানের চাষ বাদ দিয়া তারপরে নিচে থেকে মাটি কাটা সারি ধরিয়া তারপর বিট কইরা তরকারি চাষ করতেছি। এই যে দেখেন, ওই মরিচ লাগাইছি, মরিচগুলা, তারপরে এই যে এই টমেটো, আগাম টমেটো, তারপরে এই যে এই পাশে লাউ, এই পাশে জি জি, আর এই পাশে লাউ,
এটা এ পাশে হলো লাউ লাগাইছেন, এই তো? মানে লাউয়ের ইয়ে মাদাগুলো হলো এই বেডের উপরেই, তাই তো?
জি জি, বিড়ির উপরে,
এই বেডের উপরেই। আচ্ছা, তো এই পাশে
জি। এই পাশে এই পাশে করলা চাষ করছি, করলা লাগাইছি, এই যে দেখেন, জি, এগুলো হলো টিয়া সুপার লালতীর কোম্পানি, এগুলা সূর্যমুখী কৃষি অফিস থেকে দেওয়া হয়েছে।
করলা, কি জাতের করলা করছেন? বীজ কোথায় পেয়েছেন? আচ্ছা, তো এই করলার কেমন আপনার মনে হচ্ছে?
খুব ভালো, খুব ভালো।
দেখেন তো,
এই যে এখানে করলা চাষ করেছি, দেখেন এই যে করলা বিডে থেকে গাছগুলো এদিকে আসছে, আবার টমেটো লাগাইছি, এই যে টমেটো গুলা দেখা যাচ্ছে খুবই সুন্দর। তারপরে যে এই পাশে টমেটো লাগাইছি, তারপরে করলা লাগাইছি, বিট করে ওই পাশে বেগুন লাগাইছি, দেখতে পাচ্ছেন এই যে বেগুনের চাষ করছি, বিট ধরে টমেটো লাগাইছি, বেগুন লাগাইছি, করলা লাগাইছি।
মানে এই বেডের উপরে হলো বেগুন, তারপরে এই দুই পাশে করলা, এই পাশে কি দিয়েছেন?
জি জি, এই পাশে করলা, টমেটো, এই পাশে বরবটি, বরবটি, জি জি।
এই পাশে হলো বরবটি, মানে এটা বরবটির মাচা, তাই না?
আমার এই বেগুনগুলা, এই যে এই বেগুনগুলা দেখুন, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, অনেক বেগুন হয়, তাই না?
জি
আচ্ছা, তাহলে আপনার এই যে নর্মালি কেউ একটা ফসল করে, তাই না, একই জমিতে, এদিকে।
জি জি।
হুম,
দেখেন এই যে অনেকে বিট করে জমিতে একটা চাষ করে, অনেক সময় একটা দাম পাওয়া যায়, কোনো সময় পাওয়া যায় না। এই জন্য আমি একসাথে দুইটা তিনটা করেছি, যে বেগুন লাগাইছি, যে বরবটি লাগাইছি, টমেটো লাগাইছি। আমি আশা করতেছি একটার দাম কম হলো আরেকটার দাম যাতে পাওয়া যায়, আমার মোটামুটি ভালো একটা লাভবান হয়, তার জন্য আমি দুইটা তিনটা একসাথে সারিতে করেছি।
মানে আপনার ঝুঁকি নাই তেমন একটা, তাই না? যে একটা ফসলের দাম কমে গেলে যাতে অন্যটা দিয়ে আপনি ইয়ে পোষাইতে পারেন।
জি না, এক পোষ- পোষাইতে পারি, আরেকটা দিয়ে যে পোষাইতে পারি।
আচ্ছা, তো আপনার টোটাল এই যে এবার কৃষি অফিসের আওতায় প্লাস হলো আপনার নিজের উদ্যোগে কত একর জমিতে এই সবজি চাষ করছেন?
এই প্রায় একশো চার একর জমিতে আমি জি।
চার একর। আচ্ছা, চার একর জায়গায়। তো সেক্ষেত্রে কৃষি অফিস থেকে কি কি সহযোগিতা পাইছেন আপনি?
পেয়েছি যে সার পেয়েছি, মালথিন কাগজ পেয়েছি, তারপরে মালচিং পেপার পেয়েছি, তারপরে জাল পেয়েছি, জাকার জাল পেয়েছি, বেড়ার জাল পেয়েছি, তারপরে বীজ পেয়েছি, করলার বীজ পাইছি, তারপরে টমেটোর বীজ পাইছি, লাউর বীজ পাইছি, তারপরে আপনার রেখার বীজ পাইছি, বিভিন্ন ধরনের বীজ।
মালচিং পেপার, হ্যাঁ। কি কি বীজ পাইছেন? মানে বিভিন্ন ধরনের সবজির বীজ পাইছেন, এই তো?
জি জি।
আচ্ছা, তো আপনার কৃষকদের প্রতি, তজুমদ্দিনের কৃষকদের প্রতি আপনার বক্তব্য কি আর কি, কি বলতে চান?
যে আমি যখন করছি এখন মানুষ আমাকে খুব দেখতেছে, ভালো লাগতেছে, মানুষ বলতেছে, অনেকে আমার দেখা দেখে চেষ্টা করতেছে, আপনারাও চেষ্টা করে দেখুন, করতে পারবেন, আপনার কাছে ভালো লাগবে। আমার এটা দেখে অনেকে করার জন্য উদ্যোগ নিচ্ছে এবং অনেকে করে, আইসা দেখে অনেকে ভালো লাগে বলছে, তাহলে আপনারা করতে পারেন।
তার মানে আপনার কাছে কি মনে হয় ধান চাষের আর সবজি চাষের ভিতরে কোনটা লাভজনক মনে হয়?
অনেক অনেক ধানের চাষ আর সবজি চাষের ভিতরে অনেক ব্যবধান।
মানে
ধান চাষে এত লাভ হয় না এখনকার বর্তমানে, ধান চাষ করে ওরকম লাভবান হতে পারা যায় না, তাই আমি সবজি চাষ।
তো আপনার এই বছর যেই সবজি চাষ করে কত টাকা বিক্রি করার আশা করতেছেন?
আমি তো চার থেকে পাঁচ লাখ টাকা সবজি বিক্রি করার আশা করতেছি। প্রায় এই কয় বছর প্রতি বছর আমি চার পাঁচ লাখ টাকা, ছয় লাখ টাকার সবজি বিক্রি করি। এবারও আশা করি এরকম একটা বিক্রি করার আমার একটা উদ্যোগ আছে, আশা করি আমি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ।